হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs। তো আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আজকে আমার মানে ইন্ট্রো দিচ্ছে আমার ছেলে, কিন্তু ক্যামেরা ধরেছে ক্যামেরাম্যান। তো খুব ইচ্ছে করছে সুন্দরভাবে তোমাদের সাথে একটা ভিডিও তুলে ধরি বা ইন্ট্রোটা দিই। তো আজকে সারাদিন কি করি না করি, বা আজকে চলে যাব মায়ের বাড়ি থেকে, তো কি কি নিচ্ছি কি কি না পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওর সাথে তোমরা থাকবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা, কি করি না করি চলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে অনেকগুলো ভেন্ডি গাছ, তারপরে কুশিয়ার, দেখো কত বড় বড় হয়েছে কুশিয়ারগুলো। তো তারপর এখানে রয়েছে অরলের গাছ, মানে আর ওখানে চারিদিকে মুখি লাগানো আছে।
কালা হয়ে গেছে পুরো।
তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, খাওয়া দাওয়া থেকে শুরু করে, কারণ বাড়িতে গিয়ে তো আর আমি ঘরের ভিতরেরই ভিডিও দেখাবো, তার থেকে তো বাইরের কিছু না। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সবাই আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। লাইক
ধরছি।
ফিফড়া। তো দেখো বন্ধুরা, গাছ থেকে বেগুন পাড়া হচ্ছে।
সত্যি আমাদের মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? দেখো, যখন বাড়িতে আসি আমার মায়ের বাড়িতে, তখনও কিন্তু আমি কিছু নিয়ে আসি না। যেমন অনেক কিছু খাওয়া দাওয়ার থাকে, আমার ইচ্ছে করলে আমি আনি। যেমন আমার মা কখনো বলে না, বায়না করে না যে তুই আমার জন্য এটা নিয়ে আসিস। আজকে বিয়ে সত্যি এতটা বছর পার হয়ে গেছে, তারপরও আমার মা কিন্তু আমাকে কখনোই কোনো আবদার করে না যে আমি একা একটা সন্তান, যে কিছু একটা করব বা কিছু একটা আনবো। আমি যেচে যেচে কিছু টুকটাক নিই, তবে মা কিন্তু কখনোই সেটা বলে না। তো যাই হোক, আজকে আমার মনটা খারাপও আর ভালো দোনো দিকটা। কারণ হচ্ছে গিয়ে বাড়িতে যাওয়ার সময় প্রত্যেক মেয়েদেরই মনটা খারাপ থাকে, কারণ এতটা দিন বলো বা দুটো দিনও যদি বাপের বাড়িতে আসি, তখন দেখবে কত আনন্দ হই হুল্লোড়, মায়ের সাথে সময় কাটানো। আর পরে যখন আবার বাড়িতে চলে যাব, তখন সেই মুহূর্তগুলো কতটা না মিস করি বলো। তো সেটা শুধুমাত্র আমি বলে নয়, সব মেয়েদের ক্ষেত্রে হয়েছে। এখন দেখো আমার বিয়ের 10 বছর পার হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার মন খারাপ। তো মন খারাপ শুধুমাত্র আমার করে না গো, মনটা খারাপ আমার মারও করে। কেন যে ভগবান এই নিয়মটা লিখে দিয়েছে যে মেয়েদের বিয়ে দিতে হবে, সত্যি। যাই হোক, তো এখানে দেখো আমি বাড়িতে চলে যাব বলে আমার জন্য মা প্রত্যেকবার যেরকম আমার জন্য জিনিসপত্র জোগাড় করে, আমি খালি হাতে আসি কিন্তু নিয়ে যাওয়ার সময় ব্যাগ ভরে পুরো নিয়ে যাই। তো আজকেও কিন্তু তেমনি। এই যে দেখো মা দেখাচ্ছে আর কি, ওই যে ছোট্ট একটা কারকুল ধরেছে, কাকরোল, তারপর হচ্ছে কি আরও বেগুন গাছ থেকে পেরেছে, সপরি, পেয়ারা, মানে এগুলো খুঁজে খুঁজে কচুর লতি, মানে যেগুলি আমি পছন্দ করি, তো বাড়িতে যেগুলি ছিল আর কি সেগুলি কিন্তু মা আমাকে দিয়ে দিচ্ছে।
তো আজকে কিন্তু আমার বরের সাথে আমি যাব না, মানে আমার বর আসবে না, কারণ আমার বরের প্রচণ্ড জ্বর, কোমরে ব্যথা। তো ওই জন্য মাই একটুখানি এগিয়ে দেবে আমাকে, আমাদেরকে, আমাকে, আমার ছেলেকে। বাকি রাস্তাটা কিন্তু আমরা আজকে নিজেরাই যাব। তো ওই জন্য মা একটু চিন্তা করছিল আর কি, যে যদি ইয়ে হয়, মানে যেতে পারবো কি না, ওই জন্য টেনশন করছিল। তো বলছিলাম না গো মা, যেতে পারবো, আমি একা থাকলে তো কোনো টেনশন নেই, তবে ওই যে ছেলেকে নিয়ে যাব এটা একটু মায়ের টেনশন হচ্ছে। তো যতক্ষণ না বাড়িতে পৌঁছবো ততক্ষণ কিন্তু মায়ের চিন্তাটা দূর হবে না। তো যাই হোক চলো, বেগুন অনেকটাই পাড়া হয়ে গেছে, এই যে দেখো। তো চলো এবার ঘরের ভিতরের দিকে যাওয়া যাক।
1 কেজি 1.5 কেজি।
মা তো বললাম মা, তো মা দেখো এখানে আচার, তারপর কিছু চালের গুঁড়ি, ভেন্ডি, তারপর হচ্ছে কাঁঠাল বিচি, তারপর এখানে শীতলের প্যাকেট, মানে মা যা পারছে আর কি আমাকে দিতে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকবারই আমি খালি হাতে আসি, কিন্তু নিয়ে যাওয়ার সময় অনেক কিছু নিয়ে যাই। তবে আজকে আনন্দও লাগছে বাড়িতে চলে যাব, কারণ কি জানি বিয়ের পর এতটা বছর পার হয়ে গেছে, কিন্তু মায়ের বাড়িতে আসলেই মনে হয় যে আবারও মানে শ্বশুরবাড়িতে চলে যাই। তো জানি না এটা কেন আমার সাথেই হয় না প্রত্যেক মেয়েদের সাথেই হয় মনে হয়। তো যাই হোক, মা একা, যদি আমার আরও ভাই বোন থাকতো তাহলে তো এত মানে চাপ ছিল না। তবে কি করব বলো, মানে আমিও একা, আমার সব দিক সামলাতে হয়। তো যাই হোক, মা এগুলো দিচ্ছিল আর বলছিল তুই নিতে পারবি কি না, এতটা ভারী হয়ে যাবে তখন কিভাবে যাবি, তো এইগুলাই আর কি। তো চলো আরও কী কী নেই দেখি। ওই যে দেখো আমি বাইরে এসে দেখি মা আরও অনেক কিছু জোগাড় করে ফেলেছে, যেমন একটা পুরল, তারপর নাগা ধনিয়া বলতে পারো, বিলাতি ধনিয়া এটাও আমরা বলে থাকি। তো আর কে কী কিছু বলো তোমরা অবশ্যই জানিও, আমি কিন্তু সেটা জানি না।
মা ভেবেছিল মিষ্টি লাউ একটা দেবে, একটাই ছিল।
তারপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে।
তো দেখো এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক চলো মা সফরি পারো,
পাড়া হয়ে গেছে তো।
সফরি
ও পাড়িয়া দেখা।
বড় বড় নি।
ওই
তো যাই হোক মাকে বলছিলাম সফরি পাড়ার জন্য। এই যে দেখো গাছ, হ্যাঁ গাছের ফল। আচ্ছা আর না বড় বড় রইলো দেখি, আর এখানে যে রইলো
কিতা বড় বড় রয়েছে।
সপরি।
ইটেন কিতা দেখলেন আমি? ও গাছের তিনটা সানির ওটাও দি, ওটা মিষ্টি।
ও দাঁড়াও দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, মা কিন্তু বড় বড় সব পেয়ারা পেরে রেখে দিয়েছে অলরেডি। আর আমি কিন্তু বারবার বলছিলাম যে তুমি দেওনি দেওনি। তারপর যাই হোক আরও তিনটে কিন্তু পাড়া হয়েছে। তো চলো এইগুলো পাড়া হবে দেখাবো।
মাকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম যে এই যে দেখো ওখানে সপরি আছে, এখানে আছে, মানে গাছের উপর দিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না ভালো করে গো। তো কী আর করব, তো টুকটাক করে শেয়ার করছি। আর কালকে থেকে তোমরা অবশ্যই কিন্তু আমার ঘরের ভিডিওগুলো পাবে, কারণ আমি আর কোনো ভিডিওই করিনি। তো মা এইগুলো করে টুকটাক টুকটাক করে পেরে দিচ্ছিল। দেখো কত বড় বড় না, দেখতে ভীষণ ভালো লাগছিল আর সত্যি খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি। তবে কী জানো তো বন্ধুরা, আমার মনে হয় পুরোপুরি যেটা যে পেকে যায় একদম বড়, সেটার থেকে কিন্তু অল্প একটু কাঁচা ভাব যেটা থাকে ছোট, সেগুলো কিন্তু খেতে কিন্তু বেশি টেস্ট হয়। হ্যাঁ, বেশি পাকার থেকে একটু কাঁচা খেলে বেশি ভালো লাগে। কিন্তু কি বলো তো, আমার না দাঁতে প্রবলেম। হ্যাঁ, এই বয়সেই বলি দাঁতে এত প্রবলেম, কী করবো বলো? তো এগুলো নিয়েই চলতে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে দেখো মা কিন্তু দুটো সপরি পেরে নিয়েছে, আর অলরেডি আমার হাতে একটা ছিল, আর আরও তো ক্যারি ব্যাগের মধ্যে ছিলই, তোমরা তো দেখতেই পেয়েছো। তো আরও মা আর কি টুকটাক করে দিচ্ছিল। আবার জানো তো মা বলছিল আজকে যাওয়ার দরকার নেই, বুধবারে যাবে, কিন্তু আমার না কিছু ভালো লাগছিল না। আমার ওইদিকে যে বরের জ্বর শুনেছি, হ্যাঁ যতই বলুক না কেন কিছু লাগবে না, তারপরও কিন্তু ভালো লাগে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির নারকেল গাছের চেরা, তো এটা লাগানো হবে বলে মা রেখেছে। তো চলো বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে গো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কালকে থেকে তো তোমরা আমার ডেইলি লাইফস্টাইল সম্পর্কে ভিডিও দেখবে। তো এই যে কতগুলো লতি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, আর হ্যাঁ প্লিজ একটু সাপোর্ট করো গো, তোমাদের ভালোবাসা সাপোর্টের খুবই প্রয়োজন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন।